আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।
অপারেশন সিঁদুরে ভারতীয় সেনাবাহিনীর বীরত্বের সম্মান জানাতে তারকেশ্বর তৃণমূলের জাতীয়তাবাদী পদযাত্রা। তৃণমূলের জাতীয়তাবাদী পদযাত্রা অনুষ্ঠিত হল তারকেশ্বরে। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শনিবার ও রবিবার টানা দুদিন রাজ্য জুড়ে ভারতীয় সেনাবাহিনীর বীরত্বের সম্মান জানাতে, অপারেশন সিঁদুরে ভারত মায়ের বীর শহীদদের শ্রদ্ধা জানাতে এবং পহেলগাঁও হামলায় নিহত পর্যটকদের পরিবারের প্রতি সমবেদনা জানাতে রাজ্য জুড়ে জাতীয়তাবাদী পদযাত্রা কর্মসূচির ডাক দেয় তৃণমূল কংগ্রেস। সেই মতো আজ বিকালে তারকেশ্বর বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জাতীয়তাবাদী পদযাত্রা কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন তারকেশ্বর বিধায়ক রামেন্দ্র সিংহ রায় সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব এবং সর্বধর্মের মানুষ। এদিন তারকেশ্বরের চাউলপট্টি মোড় থেকে মিছিলটি শুরু হয়ে পদ্মপুকুর মোড়, তারকেশ্বর বাসস্ট্যান্ড হয়ে জয়কৃষ্ণ বাজার মোড়ে এসে শেষ হয়। এদিন কোনো দলীয় রাজনৈতিক পতাকা নয়, সকলে দেশের জাতীয় পতাকা হাতে নিয়ে সারিবদ্ধভাবে মিছিলে পা মেলান। মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক রামেন্দ্র সিংহ রায় কি জানালেন তা দেখে নেব। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, ARAMBAGH Times.
শ্রীযুক্ত রামেন্দু সিংহ রায়ের নেতৃত্বে আজকের জাতীয়তাবাদী পদযাত্রা চলিতেছে। এই পদযাত্রা
যাত্রায় যারা এসে উপস্থিত হচ্ছেন, যারা অংশগ্রহণ করেছেন, তারকেশ্বর বিধানসভার বিধায়ক রামেন্দু সিংহ রায়ের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানানো হচ্ছে। তিনি দেশকে শত্রুদের হাত থেকে রক্ষা করেছেন এবং যুদ্ধে প্রাণও দিয়েছেন। উদ্দেশ্যে এসে উপস্থিত হচ্ছেন। সকল স্তরের মানুষকে অনুরোধ করছি, এই পদযাত্রার পর আমাদের এই জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য কিছুটা আমরা সময় নেব। এই পদযাত্রার শেষে আমাদের পথসভা আছে এবং শহীদদের সম্মান জানাতে আমরা এখানে প্রদীপ প্রজ্বলন এবং ফুল দিয়ে তাদের প্রতি শ্রদ্ধা জানাবো। আমাদের এই পদযাত্রায় যে সমস্ত
এই পদযাত্রায় সামিল হওয়ার জন্য আহ্বান জানাই। সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পর্যটক এবং ভারত মাতার বীর সৈনিক শহীদদের শ্রদ্ধা জানাতে তারকেশ্বর বিধানসভার বিধায়ক
অনুরোধ করছি এবং যে সমস্ত ছাব্বিশ জন পর্যটক পহেলগাঁওয়ে আততায়ীর গুলিতে নিহত হয়েছেন, দীপ জ্বালিয়ে তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য অনুরোধ করছি। জেলা পরিষদ মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বার, কাউন্সিলর বৃন্দ, ভাই প্রদীপদা, আমরা সকলকে রামেন্দ্র সিংহ রায় মহাশয়, আশিস কুমার মহাশয়, স্বপন সামন্ত মহাশয়, অনুপ পাল মহলকে অনুরোধ করবো, মাস্টারমশাই, প্রফেসর যারা আছে, নিহত ছাব্বিশ জন যে পর্যটক নিহত হয়েছেন, ওইদিকে দীপ জ্বালানোর জন্য অনুরোধ করছি। আমরা শহীদ
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine.
আজকে আগত সকল বিশিষ্ট নাগরিক কৃতজ্ঞ। আমি আজকের দিনে যদিও যে আমরা মিছিলটা করলাম যে উদ্দেশ্যে পেহেলগামের ছাব্বিশ জন নিরপরাধ টুরিস্ট কে গুলি মেরে বিধবা, গুলি মেরে মারা হলো এবং আমাদের বোনেদেরকে বিধবা করা হলো। এটা খুবই নৃশংস, জঘন্য, হিনিয়াস ক্রাইম যাকে বলা হয়, যেটা হয়তো এটা বহু বছর ধরে চলছে। আপনারা তো কতটা জানেন জানি না, তো আমি একটুখানি বলবো। এই কাশ্মীরের যে এই আমরা হিনিয়াস ক্রাইমটা দেখলাম, এটা কিন্তু শুরু হয়েছিল নাইনটিন নাইনটি মে জুন মাসে, প্রায় পঁয়ত্রিশ বছর আগে। এয়ারফোর্স শ্রীনগর এয়ারফোর্স ক্যাম্পের বাইরে কিছুটা দূরে আমাদের চারজন বায়ু সৈনিক ডিউটি যাওয়ার জন্য অপেক্ষা করছিলেন। সকালবেলায় সাড়ে সাতটার সময় নর্মালি ডিউটি হয়, সাতটার সময় অপেক্ষা করছিলেন, এয়ারফোর্সের বাসে করে যাবেন ডিউটি স্থলে। সেই নাইনটিন নাইনটিতে সেই চারজন বায়ু সৈনিককে, এয়ারফোর্সের সৈনিককে কিন্তু টেরোরিস্টরা মেরেছিল। তখন থেকেই কিন্তু আমরা শ্রীনগর বা কাশ্মীরের উগ্রপন্থী পন্থা আমরা শুরু লক্ষ্য করেছিলাম। পরবর্তীকালে সকলেই জানেন যে কাশ্মীরের পণ্ডিতদের কি হয়েছে এবং গত পঁয়ত্রিশ বছর ধরে এটা কিন্তু চলেই আসছে। তার সাথে তার প্রতিবাদ করার জন্য, রিটেলিয়েট করার জন্য যে আমাদের ভারত সরকার যে পদক্ষেপ নিয়েছিল, জঙ্গিদের নটা ঘাঁটি, পাক অকুপাইড কাশ্মীরে নটি ঘাঁটি রাতারাতি ভারতীয় বায়ুসেনার জেট ফাইটার দিয়ে বম্বিং করে ধ্বংস করা হয়েছিল। It is one kind of strike, air strike, যেটা পাকিস্তান কখনোই চিন্তা করতে পারেনি যে এই ধরনের ঘটনা ঘটতে পারে। তার প্রতিবাদে কিন্তু তার সাথে সাথে দেখা গেল পাকিস্তান তার প্রতিবাদ হিসেবে ড্রোন এবং অন্যান্য মিসাইল হামলা এবং বর্ডারে আমাদের গুলি গালাজ মর্টার ছুটতে থাকলো এবং ওয়ান কাইন্ড অফ যুদ্ধ ঘোষণা করে দেওয়া হলো। এই যুদ্ধ ঘোষণার সাথে সাথে আমরা দেখলাম প্রায় তিন দিনের মধ্যে পাকিস্তান।
তো ধনেখালিতে আজকে আবার তারকেশ্বরে, হ্যাঁ, কি বলবেন জাতীয়তাবাদী পদযাত্রা?
আমাদের নেত্রী, বাংলার নেত্রী, আমরা মনে করি ভারত নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ডাক দিয়েছেন ভারতবর্ষের
নামা নামা লোগোটা নামিয়ে দিয়েছি, আমি নামিয়ে দিয়েছি।
বীর সেনাদের শ্রদ্ধা জানাতে, আর যারা প্রাণ দিয়েছে দেশের সার্বভৌমত্ব রক্ষায়, দেশ ও মাতৃকা রক্ষা করার জন্য, তাদেরকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করা। তাই গতকাল এবং আজ গোটা বাংলা প্রত্যেকটা জায়গায় মানুষ পথ নেমে, কারণ বাংলার মা ডাক দিয়েছে। সেই ডাকে গতকাল আমরা ধনেখালিতে করেছি, আজকে তারকেশ্বরে করলাম। আপনারা দেখছেন হাজার হাজার মানুষ পথে নেমে বীর সেনাদের প্রতি তাদের শ্রদ্ধা, সমর্থন এই বার্তা দিচ্ছে। আর যারা দেশ মাতৃকার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, দেশ মাতৃকাকে রক্ষা করার জন্য প্রাণ দিয়েছে, তাদেরকে দীপ জ্বালিয়ে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছে এবং এই বার্তা দিয়েছে যে সমস্ত সেনাবাহিনী, তোমরা তিনশো পঁয়ষট্টি দিন যেভাবে অতন্দ্র প্রহরীর মতো এই দেশের সার্বভৌমত্ব এবং এই দেশ মাতৃকাকে রক্ষা করে চলেছ, আমরা চল্লিশ কোটি ভারতবাসী তোমাদের পাশে আছি, তোমার পরিবারের সাথে আছি, তোমরা আগিয়ে চলো, আমরা তোমাদের সাথে আছি। সেই বার্তা আজকে তারকেশ্বরের বুকে সমস্ত মানুষ দিয়েছে। নেমেছে ছাত্ররা পথে, নেমেছে ডাক্তাররা, নেমেছে আদিবাসী সম্প্রদায়, নেমেছে আমার ইমাম সাহেবরা, নেমেছে আমাদের পুরোহিতরা, নেমেছে আমাদের কৃষকেরা, নেমেছে আমাদের নার্সরা, নেমেছে আমাদের সর্বস্তরে মানুষ। এটাই তো বাংলা, এটাই তো ভারতবর্ষ।
এক্স আর্মিও দেখা গেল।
তাই বীর শহীদদের শ্রদ্ধা জানিয়ে বীর সেনাদের পাশে আমরা আছি।